আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি চলে আসলাম জনগণের কল্যাণ ইউটিউব চ্যানেল থেকে। আমরা এমন একটি জায়গায় আছি, সেখানে আমাদের পাশে রয়েছে একটি ছোট খাল, তারপরে রয়েছে বিরাট বড় এক নদী, আর আমরা আছি এখন বিলের মাঝখানে, যেখানে অনেক রৌদ্র এবং অনেক তাপ। আমরা এক মুরব্বীকে পাইছি, তো আমরা সেই মুরব্বীকে কিছু ইসলামিক প্রশ্ন করব এবং তারা যে নৌকা নিয়ে নদীতে যায় আমরা সেই সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব। আমি আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করি, মানে ছোট ছোট, আপনি অবশ্যই পারবেন। কেমন, মানে আপনি কি ইচ্ছুক?
করেন, যতটুকু যদি পার জানা থাকে তা করলাম, না জানা থাকলে তার।
জি। তো আমাদের রবকে?
আল্লাহ।
আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন।
জি।
আমাদের দিন কি?
ইসলাম।
ইসলাম। আমরা কার উম্মত?
নবীর উম্মত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শেষ নবীর উম্মত।
উম্মত।
তো আজকে ফজর নামাজ পড়া হয়েছে?
জি না।
আচ্ছা, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, তো ইনি কিন্তু আমাদের প্রশ্নের খুব সঠিক উত্তর দিয়েছে।
মিশা কথা বলুন।
আমরা একটা টোকেন দিব তার হাতে।
দুটো।
তার হচ্ছে ডালমুট উঠছে, তো আমরা তার হাতে ডালমুট তুলে দিব। আমাদের ছোট চ্যানেল থেকে ছোট কিছু উপহার, আপনার কাছে কেমন লাগে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগে।
আমরা আমাদের চ্যানেলের ছোট উপহারগুলো আমরা ওনার কাছে তুলে দিব। তো ইনশাল্লাহ আমরা চলে যাই, আবার দেখা হবে।
আচ্ছা, ঠিক আছে।